আল্লাহ আপনাদের গোষ্ঠী শুদ্ধ ধ্বংস করেছে। আপনি চার তারিখে এখানে চার রাউন্ড ফাঁকা গুলি করেছেন। আমরা ভালো করে জানি আপনি চার রাউন্ড ফাঁকা গুলি করেছেন আর জনতা জীবন বাজি রেখেছে। আমার ভাইয়েরা, চার রাউন্ড গুলি না, চার লক্ষ গুলির সামনে যাত্রাবাড়িবাসী মাথা নত করে নাই। জি, যিনি দায়িত্বে আছেন চেষ্টা করছেন, সবর করবো আমরা ইনশাআল্লাহ। সবর শোনা যায়? ইল্লাল্লাযীনা আমানু। কেন আপনি এই যে ক্ষমতার দাপট দেখালেন, একজন ভিক্ষুক যদি সেই পাঁচই আগস্টের আগে ওয়ার্ড কার্যালয়ের সামনে দিয়ে হেঁটে যেতে যেতে বলতো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আমি একজন ভিক্ষুক, কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার কথা যদি বিশ্বাস না হয়, আজকে রাতে মাহফিল থেকে যাওয়ার পথে বাসার সামনে দিয়ে হাঁটবেন আর এটা পড়তে পড়তে যাবেন, হইলে হইতেও পারে সিকিউরিটি গার্ড, বাসার পাহারাদার যারা, আপনাকে ডাইকা হয়তো বলবে, ভাই এত রাতে ভিক্ষা চাইতে আসছো, আচ্ছা ঠিক আছে আসছোই যেহেতু কষ্ট করে কিছু একটা নিয়ে যাও। বলবে না? বলবে না? বিশ্বাস না হলে একটু টেস্ট করে যাইতে পারেন যাওয়ার সময়, টাকা যা পাবেন মাহফিলের নামে দিয়ে দিবেন, আবার বাড়ি নিয়ে যায় না। এটা হাসির জন্য বলি নাই। যেই মানের ঘোষণা দিয়ে এই এক কালেমা পড়ে কেউ ফাঁসির মঞ্চে দাঁড়ায়, আর আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে আজ এই কালেমাকে দীক্ষার বাণীতে পরিণত করেছে কেউ কেউ। অথচ এই কালিমা দিয়ে গোটা বিশ্বকে একসময় মুসলিমরা শাসন করেছে। আচ্ছা বলেন, আচ্ছা বলেন, ওই ওয়ার্ড কাউন্সিলর এবং ওই ওয়ার্ড কাউন্সিলরের কার্যালয়ের সামনে দিয়ে চার আগস্টের আগে, পাঁচই আগস্টের আগে, ছত্রিশে জুলাইয়ের আগে যদি কেউ এই কথা বলতে বলতে যায় তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আমি কলেমা পড়তেছি, সাক্ষী দিচ্ছি এক আল্লাহ ছাড়া আমি কারো হুকুম মানি না, কারো আইন মানি না, কারো বিধান মানি না, কারো শাসন মানি না, কারো নির্দেশ আমি মানি না, এক আল্লাহর বিধান ছাড়া আমি কোনো কিছু মানি না। এক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা নিয়ে এসেছেন সেটাই হচ্ছে আমাদের জন্য বিধান। আল্লাহর হস্তে আমারে কয়টা টাকা দেন কাউন্সিলর সাহেব।
কয় টাকা? টাকা নিবে না গর্দান নিবে? টাকা নিবে না গর্দান নিবে? আমরা আরবিটা বুঝতে পারি নাই, কিন্তু বাংলাটা বুঝতে পেরেছি। এই জাতির জন্য দুর্ভাগ্য, আমাদের জন্য এটা দুর্ভাগ্য। ভাইয়েরা, একটা কথা বলি, আপনারা অনেক সময় জোরে ঠিক বলেন, লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার বলেন, বলেন নিশ্চয়ই বলবেন, কিন্তু একই সাথে একটা বিষয় খেয়াল রাখবেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে যার যত কৃপণতা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পৃথিবীতে এর চেয়ে আর কৃপণ হইতে পারে না। তাহলে আমরা সবাই কৃপণ ইনশাআল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজকে এই প্র্যাকটিসটা করে যাবেন, যেখানে যে অবস্থায় প্রিয় নবী মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনবেন, অন্তর থেকে, হৃদয় থেকে, আরে সেই রাসূলের উম্মত হয়েছেন, আর কি চাই? কিয়ামতের ময়দানে নবী রাসূলগণ, নবী রাসূলগণ প্রত্যেকে যখন ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি বলে কাঁদবে, চিৎকার করবে, স্ত্রী পরিচয় দিয়ে বলবে আমি আপনার স্ত্রী, বলছে আমি তো কোনোদিন বিয়েই করি নাই, কিসের স্ত্রী? সন্তান পরিচয় দিয়ে বলবে আমার পিতা হযরত ইব্রাহিম, আমি ইসমাইল, আমি আপনার সন্তান। বলছে যে আমার বিয়েই হয় নাই, সন্তান তো প্রশ্নই নাই। নূহ আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম, ইয়াহিয়া আলাইহিস সালাম, সমস্ত নবী রাসূলগণ যখন ইয়া নফসি ইয়া নফসি, তখন পৃথিবীর একমাত্র নবী যিনি শুধু বলবেন ইয়া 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 উম্মতি। সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আরেকবার অন্তর থেকে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকের এই জামানা, এই সমাজ, রাষ্ট্র পরিবর্তনের জন্য শাসককে আগে দায়িত্ব দেন নাই, আমরা আগে দায়িত্ব দিয়ে রেখেছি শাসককে। প্রিয় নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে জাতি যেই রকম তার শাসক হবে সেই রকম। আচ্ছা, তাহলে বলেন আগে শাসক না আগে জাতি? তাহলে আগে শাসক ভালো হবে না আগে জাতি ভালো হবে? আগে ওমর আসবে না আগে ওমরের জাতি প্রতিষ্ঠিত হবে? এখানে যারা আজকে আছেন, আমরা we want justice চাই, আমরা কোরআনের শাসন চাই, আমরা হযরত ওমরের শাসন চাই। এই জাতি, এই গোষ্ঠী, এই উম্মাহ, এই যাত্রাবাড়িবাসী যারা এখানে আছেন, যদি আপনারা সিদ্ধান্ত নিতে ব্যর্থ হন যে আমরা আগে ওমরের জাতি হব, তারপরে ওমরের শাসন আমরা বাংলাদেশে কায়েম করব, আল্লাহ তাআলা আমাদের সবাইকে ওমরের জাতি হিসেবে কবুল করুন।
সবাই রাজি আছেন? আগে পরিবর্তনটা কি ওমর নাকি জাতি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আগে ভালো শাসক দিয়েছেন নাকি ভালো জাতি দিয়েছেন? ভালো করে বুঝেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই ইসলামের কথা কুরাইশদের কাছে বলেছে, একই ইসলামের কথা মক্কার কাছে বলতে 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 রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, এই মক্কা যেহেতু ইসলাম এখনো চায় না, সুতরাং তুমি কি করো, কি করো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম সবই ঠিক আছে, জাতি চায় নাই, আল্লাহ তাআলা চাপিয়ে দেন নাই, আল্লাহ তাআলা চাপিয়ে দেন নাই। আজ আমরা খুব দ্ব্যর্থহীন কণ্ঠে একটা পরিষ্কার কথা বলি, আল্লাহ তাআলা ওই মক্কার উপরে ইসলাম চাপিয়ে দেয় নাই। আর আজ আমাদের মধ্যে কেউ কেউ কোন কোন দল, কোন কোন গোষ্ঠী আছেন, তারা তাদের মতবাদ আমার উপরে চাপিয়ে দিয়ে ইসলামকে তারা দমিয়ে রাখতে চায়। ইসলাম দমিয়ে রাখার সংগঠন নয়, ইসলাম জেগেছে, ইসলামের আলোকে বাংলাদেশ চলবে। কারণ আমার আমার এই নারায়ে তাকবীরের স্লোগান, আমার এই লিল্লাহি তাকবীর আল্লাহু আকবারের স্লোগান, এটি হচ্ছে ইল্লাল্লাযীনা আমানু। এটা কোন গোষ্ঠীর, কোন রাজনৈতিক দলের না ইমানদারদের। কি স্লোগান? সেই স্লোগানের মাধ্যমে শুধু কি ইসলাম রক্ষা হবে নাকি দেশ রক্ষা হবে? আমাদের রৌমারী সীমান্ত, আমাদের উত্তরাঞ্চলের সীমান্ত, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত আমরা খালি শুনতাম আমাদের জমি, আমাদের গরু, আমাদের ছাগল, আমাদের সম্মানিত কৃষকদেরকে আটকে নিয়ে যাওয়া হচ্ছে। আর দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর আমার সম্মানিত কৃষক, আমার সম্মানিত বাহিনী বিজিবির সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এক হাতে কাস্তে আর মুখে তার একটা বিড়ি রেখেও সে তার ইমান এবং স্বাধীনতার সব সাহস এক জায়গায় করে বলেছে, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর বাংলাদেশ আর জমি আপনাকে দিবে না, এবার আমাদের দখল করা জমি প্রত্যেকটা ইঞ্চি এবার অধিকার করে সেখান থেকে আমরা উদ্ধার করার পালা। এবার ফেলানির লাশ ঝুলবে না, প্রয়োজনে আমাদের লাশ ঝুলবে, প্রত্যেকটা ইঞ্চি সীমান্ত এবার পাহারা দেওয়া হবে। কারণ ইমানদাররা হচ্ছে তারা যাদের পররাষ্ট্র নীতির স্লোগান কোন রাষ্ট্রপতি ঠিক করে দিয়েছেন, আল্লাহ ঠিক করে দিয়েছেন। আল্লাহ ঠিক করে দিয়েছেন বলেই রৌমারী সীমান্তে সেদিন আমাদের জনগণ তৎকালীন বিডিআরের সাথে স্লোগান তুলেছিল, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আর এখন আমাদের কৃষকরা, আমাদের সম্মানিত সাধারণ জনগণ, আমাদের শ্রদ্ধেয় সম্মানিত বাহিনীর সদস্য বিজিবির ভাইদের সাথে স্লোগান তুলেছে, আমাদের এখন কথা হবে চোখে চোখ রেখে, এখন কথা হবে তোমাদের সাথে আইনের ভিত্তিতে, পররাষ্ট্র নীতিমালার ভিত্তিতে। কারণ ইমানদার হিসাবে ইল্লাল্লাযীনা আমানু, আমরা এখন ক্ষতির মধ্যে পড়তে চাই না। আমাদের জমি আর দখল করতে দেওয়া হবে না, ফেলানির লাশ আর ঝুলতে দেওয়া হবে না, আমাদের কৃষকদেরকে আর গুলি করে হত্যা করতে দেওয়া হবে না। কারণ আমাদের পররাষ্ট্রনীতি কোরআন ঠিক করে দিয়েছে, লা তাখশা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া কোনো কিছুতে আমরা পরোয়া করি না। এই পররাষ্ট্র নীতিমালা, এই পররাষ্ট্র নীতিমালা, এই পররাষ্ট্র নীতিমালা কার? আর আমরা কার? ইমানদাররা কার? তারা আইন মানবে কার? তারা নীতি মানবে কার? কারণ আপনি তো ঘোষণা দিয়েছেন, আপনি তো সিদ্ধান্ত জানিয়ে দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি তো কারো আইন মানেন না, মানবেন না। যদি মানেন তাহলে আপনার রোজা নষ্ট হবে, তাহলে আপনার নামাজ নষ্ট হবে। কি নষ্ট হবে? আচ্ছা, ঈমান যখন নষ্ট হয়ে যায় তখন যদি আপনি তাহাজ্জুদ গুজার হন, অঙ্ক অঙ্ক তো আপনারা অনেক ভালো জানেন, এক নাই, সামনে শুধু শূন্য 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 বসাইছেন, যোগফল কত? যোগফল কত? আল্লাযীনা দাল্লা সায়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। আল্লাহু আকবার। তারা মনে করে কত ভালো কাজ করছে তারা, তারা মনে করে কত ভালো আন্দোলন করছে তারা, তারা মনে করে কত সমাজ কল্যাণ কাজ করছে তারা। আরে ভাই, আপনারা এত সমাজ কল্যাণ, আপনারা এত ভালো কাজের মূল্য কি আল্লাহ তাআলা ডিক্লেয়ার করছেন, আল্লাযীনা দাল্লা সাইহুম ফিল হায়াতিদ দুনিয়া। সতেরো দফা ঠিক করছেন, বত্রিশ দফা, উনিশ দফা ঠিক করছেন। আপনার এই দফার কি মূল্য আল্লাহর কাছে? যেই দফার মধ্যে আল্লাহর এক দফা নাই, সেই দফা এক না উনিশ না চল্লিশ না একশো না এক হাজার না এক লক্ষ নয়, এক কোটি দফা দিলেও ওই দফা এক মুক্ত শূন্য শূন্য শূন্য, তার রেজাল্ট হবে শূন্য। এই কথা কি বুঝতে আমাদের কষ্ট হয়? আমরা যে শূন্যের মধ্যে আছি, দেশ স্বাধীনের তেপ্পান্ন বছর পর মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র দফার পর দফা দিয়েছে, জনগণের রফা হয়েছে।
দফা কার? দফা কার? দফা চলবে কার? কয় দফা? এক। আল্লাহ ছাড়া কারো আইন। এটা জামাত ইসলামের কথা, এটা শাসনতন্ত্র আন্দোলনের কথা, এটা বিএনপির কথা, এটা আওয়ামী লীগের কথা। আচ্ছা ভাই, আল্লাহর কথা মতো যদি আপনি নামাজ পড়েন, আকিমুস সালাত, কার নির্দেশ? কার নির্দেশ? পিছনের ভাইয়ের একটু হাত জায়গায় বলেন, এটা কার নির্দেশ? আচ্ছা, আকিমুস সালাত, আপনি সালাতুল ইশা যে আল্লাহ নির্দেশে পালন করবেন, ওই সালাত আপনি আদায় করার পর মসজিদে গেলে আপনার নাম হয় মুসল্লি। কি নাম?